যাই হোক, আপনাদের প্রত্যেককে একটা বড় খবর দিতে চলেছি। প্রথমে হচ্ছে যে ইন্ডিয়া পাকিস্তান নিয়ে ডিজিএমও বৈঠক চলছে এই মুহূর্তে, এবং ভারতের পক্ষ থেকে দুটো বিষয়, দুটো আর্গুমেন্ট প্রথমে রাখা হবে, যে সিন্ধু জলচুক্তি যে বাতিল করেছে সেই বিষয়ে এবং জম্মু কাশ্মীর বিষয়ে কোনো প্রশ্ন রাখা যাবে না বা কোনো প্রশ্ন হবে না, এবং পিওকে ভারতকে দিতে হবে, ভারতকে হস্তান্তর করতে হবে, এই বিষয়ে আলোচনা হবে এবং টেরোরিস্ট বা আতঙ্কবাদীদের সম্পর্কে আলোচনা হবে। কিন্তু ওই দুটো বিষয় বাদ দিয়ে আমি সেই বিষয়ে যাচ্ছি না, এবার আমি আসছি। দেখুন, ইন্ডিয়া পাকিস্তান যুদ্ধ খানিকটা শিথিল হয়েছে, পরিস্থিতি একেবারে স্বাভাবিক হয়ে উঠেছে। মাঝে মধ্যে পাকিস্তানের পক্ষ থেকে ড্রোন অ্যাটাক করা হচ্ছে, আপনারা জেনে গেছেন। এবার মূল বিষয় হচ্ছে দিলীপ ঘোষের বিরুদ্ধে বিজেপির, অর্থাৎ বঙ্গ বিজেপির অনেক নেতা নেত্রী দিল্লিতে অমিত শাহ, প্রাইম মিনিস্টার এবং যে সমস্ত উচ্চপদস্থ আধিকারিক রয়েছে বিজেপির, দিলীপ ঘোষের বিরুদ্ধে কিন্তু নানান অভিযোগ সেখানে তুলে ধরেছে। আরএসএস এর পক্ষ থেকে অনেক নেতা নেত্রী দিলীপ ঘোষকে বোঝাবার চেষ্টা করেছে। Dilip Ghosh উল্টো আরএসএসকে বুঝিয়েছে যে যে সমস্ত নেতা নেত্রী আমার বিরুদ্ধে কুৎসা রটাচ্ছে বা আমার বিরুদ্ধে নানান অভিযোগ দিল্লিতে তুলে ধরছে, আমি তাদের ক্ষেত্রে বলছি, এরা তো 2019 সালের পূর্বে অর্থাৎ 17, 18, 16 সালে তারা ছিল না। তাহলে কি আমাদের রাজ্যে 2019 সালে 2 থেকে 18 অর্থাৎ দুটি যে সিট পেয়েছিল, আসন পেয়েছিল লোকসভা নির্বাচনে, 2 থেকে 18 কিভাবে হলো? কি বলতে চাইছেন আপনি? মানে আরএসএস কে বোঝাচ্ছে। এই সমস্ত নেতা নেত্রী তখন তো ছিল না, ফুটেজ খাওয়ার জন্য এখন মিডিয়ার সামনে যা ইচ্ছে তাই বলে যাচ্ছে। একমাত্র আমরাই ছিলাম এবং কর্মীরা ছিল, অর্থাৎ তখন নেতা থেকে কর্মী বেশি ছিল, ফলত বিজেপির ফলাফল ভালো হয়েছিল। এই সমস্ত নেতা নেত্রী আসার পর, শুভেন্দু অধিকারী থেকে শুরু করে আরও যারা রয়েছে, তারা আসার পর 2024 সালে ফলাফল দেখুন একেবারে আরও বাজে, আরও খারাপ ফলাফল হয়েছে। অর্থাৎ আমার বিরুদ্ধে কে কি বলছে আমি সেটা কর্ণপাত করি না, কিন্তু একটা ক্লিয়ার চিট বলে যাই, স্পষ্ট ভাষায় বলে যাই যে এই সমস্ত নেতা নেত্রী আসার পর বঙ্গ বিজেপিতে গোতাগতি, ফাটল এবং বঙ্গ বিজেপির ফলাফল কিন্তু আরও খারাপ হচ্ছে। 2019 সালে এরা ছিল না বলে 2019 সালের পূর্বে অর্থাৎ 16, 17, 14 এই সিজনে, সেই মরশুমে এই সমস্ত নেতা নেত্রী ছিল না বলেই বিজেপির ফলাফলটা 2019 সালে খুব ভালো হয়েছিল, অর্থাৎ 2 থেকে 18। এবার দেখুন এরা আসার পর 18 থেকে আরো কমে গেছে, আরো কমবে, আরো কমবে।
যাই হোক, একটা বড় সিদ্ধান্ত নেওয়া হয়েছে যে বঙ্গ বিজেপির যেটা দল রয়েছে, ওয়েস্ট বেঙ্গল বিজেপি পার্টি, কোনো অংশে, কোনো জায়গায়, কোনো পোস্টে, কোনো পদে বা কোনো দায়িত্বে দিলীপ ঘোষকে রাখা যাবে না। বড় সিদ্ধান্ত। এবং দিলীপ ঘোষকে বহিষ্কারও করা যাবে না। আচ্ছা, কাউকে বহিষ্কার করা যায়? আমি কাকে ভোট দিব দিব না সেটা তো কেউ বলতে পারবে না, বিজেপি ঠিক করে দিবে না। সেই জন্য দিল্লি বিজেপির একটা প্রসঙ্গ আমরা দেখতে পাচ্ছি যে তাকে বহিষ্কার করা যাবে না, যেহেতু প্রাক্তন সাংসদ এবং প্রাক্তন রাজ্য সভাপতি, কর্মী, আরএসএস এর কর্মী, তাকে বহিষ্কার করা যাবে না লিখিত আকারে। তাকে তো কোনো পোস্টে রাখা হয়নি, কোনো পদে রাখা হয়নি, তাহলে তাকে বহিষ্কার কিভাবে করব? এমনি নর্মাল অবস্থায় রয়েছে, থাকুক, তাকে বহিষ্কার করা যাবে না এবং তাকে কোনো পোস্ট দেওয়া যাবে না। এই হচ্ছে দিল্লি বিজেপির একটা বড় সিদ্ধান্ত দিলীপ ঘোষের বিরুদ্ধে। আপনারা কমেন্ট করে জানাবেন আগামীকালে 2026 বঙ্গ বিজেপির ফলাফল কেমন হবে, রাজ্য রাজনীতি, দেশ বিদেশ, খেলাধুলা সমস্ত আপডেট আপনারা এই চ্যানেলে পেয়ে যাবেন। নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। জয় হিন্দ।